সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। আজকে দুইটা শক্তিশালী দল, আমার ডান পাশে আছে রতনকান্দি ইয়াং স্টার এবং আমার বাম পাশে আছে জিগারবেরিয়া জিএফ ক্লাব। শাহ হাবিবুল্লাহ স্মৃতি সংঘ কর্তৃক আয়োজিত বিশাল এই ফুটবল টুর্নামেন্ট এবং এই ফুটবল টুর্নামেন্টের আজকের তৃতীয় পর্ব। আমি আবারও বলে দিচ্ছি, এক পাশে আছে ইয়াং স্টার এবং অপর পাশে আছে জিগারবেরিয়া জিএফ ক্লাব। আমরা এখন সরাসরি চলে যাচ্ছি আমাদের ইয়াং স্টার ক্লাবের খায়রুল ভাইয়ের সাথে, উনি হচ্ছেন আজকের এই দলের অধিনায়ক। আচ্ছা, আমরা জানি যে আজকে এই তৃতীয় পর্ব খেলা হচ্ছে এবং আপনি হচ্ছেন আজকের এই রতনকান্দি ইয়ং স্টার ক্লাবের অধিনায়ক, তো আপনার প্রস্তুতি কেমন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, মোটামুটি আমাদের প্রস্তুতি মোটামুটি ভালো। আমরা আশা করতেছি এই ম্যাচটা আমরা জিতবো।
এখন আমরা কথা বলবো জিগারবেরিয়া জিএফ এর অধিনায়ক। আমরা জানতে চাচ্ছি যে আজকে তৃতীয় পর্ব এবং আপনাদের সবার প্রস্তুতি কেমন?
খেলাটা তো অনেকদিন ধরেই খেলি, জয় পরাজয় আছে, অনেক মাঠে জয়ও করেছি, আবার পরাজয় হয়েছে। এখন আল্লাহ আমাদের এটা আজকে আসলে কপালে জয়টা রেখে রাখছে কিনা যায় না, তবে আমরা যথেষ্ট চেষ্টা করব ইনশাল্লাহ।
আরাফাত রহমান কোকো ফুটবল লিগ দুই হাজার পঁচিশের আজ তৃতীয় ম্যাচ বি গ্রুপের। আসলে টিম আটটাই আমার, কোনো ব্যক্তিগত টিম আমার নাই, আটটা টিমই আমার। আপনারা খেলোয়াড় সুলভ আচরণ করবেন, মাঠে দর্শক আছে, দর্শক যাতে খেলা দেখে উপভোগ করতে পারে সেইভাবে খেলবেন। কেউ কারো ব্যক্তিগত আক্রোশে চার্জ করবেন না, আর এমন কোনোভাবে খেলবেন না যে একটা প্লেয়ারের লাইফ শেষ হওয়া যায়, এতটুকুই বলবো। আর এখন কথা বলবে আমাদের ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক এবং হাবিবুল্লাহনগর ইউনিয়ন বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি রাজু আহমেদ চৌধুরী।
বিসমিল্লাহির রহমানির রাহিম। হযরত শাহ হাবিবুল্লাহ স্মৃতি সংঘ একটি ঐতিহ্যবাহী সংঘ। এই সংঘ হযরত শাহ হাবিবুল্লাহ স্মৃতি বিজড়িত। আমরা এই মাঠ ছাত্র জীবন থেকে তিলে তিলে আজ এই পর্যায়ে নিয়ে এসেছি। এখানে প্রতি বছরই প্রত্যেকটা টুর্নামেন্ট আয়োজন করা হয়। আমরা সুন্দর সুষ্ঠুভাবে এই খেলাগুলো সম্পূর্ণ করি। তবে আমি আজকে আহ্বান রাখবো উভয় দলের প্রতি, কেউ জানি কোনো রকম হিংসা হিংসি না করে, নিজেদের মধ্যে ভ্রাতৃত্ববোধ বজায় রেখে যেন খেলাধুলা করে। আর বিশেষ করে আয়োজক যারা আছে, রেফারি আছে, তারা যেন খেলাটা নিরপেক্ষভাবে পরিচালনা করে, এটাই আমার দাবি। এবং এই কথা বলেই আমি শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
এখন আমাদের মাঝে কিছু কথাবার্তা বলবে আমার ভাতিজা অনিক আহমেদ, ইউনিয়ন ছাত্র দলের সভাপতি।
ধন্যবাদ। আমি প্লেয়ারদের উদ্দেশ্যে দু একটি কথা বলবো, সেটা হলো এখানে যারা অংশগ্রহণ করেছো অধিকাংশ আমাদের গ্রামের এবং আমাদের পার্শ্ববর্তী দুই তিন গ্রামের, আমাদের ইউনিয়ন পর্যটন ইউনিয়ন বা রূপবাটি ইউনিয়ন অনেক খেলোয়াড় এই টুর্নামেন্টে অংশগ্রহণ করেছে। সবার প্রতি আমার একটি কথা থাকবে, সেটা হলো এই খেলা একটি ছোট খেলা। এই ছোট খেলা আপনারা এমন ব্যবহার কেউ করেন না যে খেলাটা অনেক বড় পর্যায়ে চলে যায়, মানে গোলমালের দিকে। সুতরাং আমাদের এই টুর্নামেন্টটা আজকে যে দুটি টিম, দুটি টিম ম্যানেজার আমাদের গ্রামের একটা জিগের বাড়ির একটা পাশাপাশি গ্রাম, কিন্তু যে দুজন লোকের টিম ম্যানেজার দুজনই আমাদের খুব কাছের মানুষ। সুতরাং আপনারা এমন কোনো ব্যবহার করেন না খেলার মাঝে যে একটা অপ্রীতিকর ঘটনা ঘটে। খেলা খেলতে নামবেন, খেলার যেটা অংশ সেটাই খেলবেন। আর খেলার ভিতরে যে আমাদের রেফারি থাকবে এবং সাইড জাজ থাকবে, তাদের সিদ্ধান্ত চূড়ান্ত। কোনো সিদ্ধান্ত যদি আসে, যদি কোনো প্রয়োজন বোধ করে তাহলে কমিটি সিদ্ধান্ত নেবে। এটাই সর্বোপরি কথা। ধন্যবাদ।
আচ্ছা, আমাদের মাঝে কিছু কথা বলবেন নজরুল ভাই।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নজরুল ইসলাম, পরজনা ইউনিয়ন পরজনা ইউনিয়ন যুব দলের আহ্বায়ক। তো এই এই সম্মানিত হাবিবুল্লাহ নগর স্মৃতি সংঘের পক্ষ থেকে আমাকে সম্মানস্বরূপ একটা টিম দিয়েছে। আমি চাই উভয় গ্রামের উভয় ক্লাবের সকল সদস্য, সকল প্লেয়ার সৌন্দর্যভাবে স্বতঃস্ফূর্তভাবে কাউকে কোনো ব্যক্তি আক্রমণ না করে একটা আনন্দ ঘন পরিবেশে আমাদের খেলাটা যেন পরিচালিত হয়, এই আশা ব্যক্ত করেই আজকের কথা আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
ইনশাআল্লাহ।